এত সুন্দর করে খাঁচা বানাই দিছি, সুন্দর খাঁচা কি আর এত সুন্দর থাকবো? যে সুন্দর খাঁচা বানাইছি, খাঁচার রং এত সুন্দর করছি, কিন্তু খাঁচা তো যদি ব্যবহার করে সুন্দর করে রাখে তাহলে খাঁচা এরকম সুন্দরই থাকবে, না হলে তো খাঁচা তো মনে করেন এই সুন্দর থাকবো না। তো এখানে এক এক লোক আমার থেকে এর আগে অনেকবার মাল নিছে, তো উনি এবার আমার একেবারে বড় একটা মালের অর্ডার দিছে, ছয়টা দাপড়ি, সিঙ্গেল সিঙ্গেল দাপড়িগুলো সব সিঙ্গেল সিঙ্গেল। তো সিঙ্গেল সিঙ্গেল দাপড়িগুলো হইলো সুবিধা অনেকটা। আর এবারে দাপড়িগুলো উনি একটু ভিন্ন কোয়ালিটি করে নিছে, ভিন্ন কোয়ালিটি মানে এবারে দাপড়িগুলোর হাইটটা একবারে কম লইছে, দুই আড্ডা করে হাইট নিছে। এখানে আমি আড্ডার প্লাটবারগুলো লাগাইছি সব। আড্ডাগুলো একটা আড্ডার থেকে একটা আড্ডার দূরত্ব একবারে চোদ্দ ইঞ্চি করে, অনেক দূরত্ব, একেবারে চোদ্দ ইঞ্চি। তিন ফিটে দুই আড্ডা করছে। আর আড্ডার এগুলো কিন্তু আড্ডার ক্লাম, এই ক্লামগুলোর ভিতরে উনি এই লেভেল আড্ডা লাগাবে, এটা কিন্তু খাড়া আড্ডা না, লেভেল আড্ডা লাগাবে কাঠের যেগুলা, আর ভিতর দিয়ে পাইপ লাগাইবো। তো দরজাটা অনেক বড়, এগুলো দরজাগুলো অনেক বড়। খাঁচার পাশে লম্বায় আছে খাঁচাগুলো চার ফিট আট ইঞ্চি করে। তো চার ফিট আট ইঞ্চি করাতে সুবিধা কি, উনি চোদ্দ ইঞ্চি চোদ্দ ইঞ্চি করে হিসেব করে নিছে। আর দরজাটা একবারে মাঝখানে চোদ্দ ইঞ্চি চোদ্দ ইঞ্চি রেখে বাইশ ইঞ্চি রাখছি, পিছে মাত্র চার ফিট আট ইঞ্চি করে তিনটা আড্ডা করে, এক একটা লাইনে ক্যামেরা একটু কাছে আনো, তিনটা আড্ডা করে। আর পাশে বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চির ভিতরে দুইটা আড্ডা। তো এখন এই দাপড়িটা টোটাল যায় দাঁড়াইলো, এগুলো কালকে ডেলিভারি, এগুলো কিন্তু কোনো ট্র্যাপিং নেই। টোটাল যায় দাঁড়াইলো যে দৈর্ঘ্যটা হলো চার ফিট আট ইঞ্চি, প্রস্থটা হলো বিয়াল্লিশ ইঞ্চি, উচ্চতা হলো ছত্রিশ ইঞ্চি। তো এখানে মাঝখানে ভিতরে কিন্তু আড্ডাগুলো লাগানোর পরে অনেক সুন্দর জায়গাগুলো কিন্তু অনেকটা জায়গা থাকবো। আর এটার খুঁটিটা দিছি আমরা ছাব্বিশ ইঞ্চি, মানে দাপড়ির হাইট কম হিসাবে খুঁটিটা ঠিক আছে, খুঁটিটা ছাব্বিশ ইঞ্চি দিছি, লকটা অনেক মোটা। আর এখানে আমরা অ্যাঙ্গেলগুলো সবগুলো এক ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করছি, আর এই রডগুলো আমরা সবগুলো চার মিলি বেলজিয়াম রড ব্যবহার করছি।
ওই পাশের দেওয়ালে যেগুলো, এগুলো হলো এই মালগুলো চালের জন্য ফ্রেম বানানো হয়েছে। চালটা উনি নিজেই লাগাই নিবে, আর নিচে ট্রে সিস্টেমটা করে আছে, ট্রেটা উনি নিজে লাগাই নিবে। তো চালটা দাপটিগুলো এক লাইনে দাঁড় করাইয়া পরে চালটা লাগাইবো, সুবিধা হবে। আমি শুধু ফ্রেমটা করে দিছি, আর ট্রেগুলো আমি সিস্টেম করে দিছি, উনি ট্রেগুলো নিজে করে নিব। আর এখানে গ্যাপগুলো সব এক ইঞ্চি গ্যাপ, সব এক ইঞ্চি গ্যাপ, আর ফ্লোরটা পৌনে এক ইঞ্চি গ্যাপ। এখানে প্রতিটা মালের ওজন আছে, প্রতিটা মালের ওজন একশো পাঁচ কেজি করে। এখানে একশো পাঁচ কেজি ট্রের সিস্টেম করা, চালের স্ট্যান্ড আর এই দাপড়িটা একশো পাঁচ কেজি করে। ওনার ছয়টা দাপড়ি ছয়শো তিরিশ কেজি। তো অনেকে ভিডিওর পরে দিয়া জিজ্ঞেস করে, তো জিজ্ঞেস করলে আসলে আমার বলতে অসুবিধা নাই, কারণ এগুলার যে ওয়েটটা, এই ওয়েটটা একশো পাঁচ কেজি করে। আর ট্রের রং, চাল এগুলা সবই খাঁচার বাইরে। এখানে ট্রে সিস্টেম আছে, চালের সিস্টেম আছে, কিন্তু রং, ট্রে, চাল সব খাঁচার বাইরে। এখানে হলো এগুলো, এগুলো আবার একটু অন্যরকম। এগুলো আমার প্যাকেজের মালগুলা। তো প্যাকেজের মালগুলা যেগুলো আমি এবার চোদ্দ হাজার করে বিক্রি করছিলাম, এই প্যাকেজের মালগুলা সব শেষ পর্যায়ে পড়ছে। মানে এই দুইটা মাল হইলে আমার প্যাকেজের মালগুলা সব শেষ। আমি ঈদের আগে অর্ডার নিছি, ঈদের পরে অর্ডার নিছি, তো যত মাল ছিল প্যাকেজের মালগুলো সব শেষ। ঈদের প্যাকেজ এই দুইটা মাল কমপ্লিট শেষ। এই এখানে একটা মাল আছে, প্যাকেজের মাল এই তিনটা মাল গেলে আশা করি সবাইটা সবাই পাওয়া গেছে। আর এই তিনটা মাল রঙ ছিল, এই তিনটা মাল রঙের কারণে একটু লেট হয়েছে। তো এটা এই দুটো মাল একই কালার রং করা, এটা উনি সাদা রং করে নিয়েছে পাল্লাটা, আর এটা উনি ওই কালারটা মনে করেন করে দিয়েছে, এটা আমি নিজে করে দিয়েছি, সুন্দর হয়েছে। এগুলো চার মিলি বেলজিয়াম রড, এক inch angle, three four flat bar, এগুলো গ্যাপগুলো এক ইঞ্চি আর ফ্লোরটা পৌনে এক ইঞ্চি। এগুলোর দরজা সাধারণত আমরা যা করি তিন ফিট খাঁচা হিসেবে দরজা যা করি, দরজা সেম টু সেম আছে। এই যে এখানে একটা, এখানে একটা, সব দরজা সেম, কারণ এগুলো আমরা করি একটাই হিসাব, সব সেম। আর এবারে এই দাপড়িগুলোর ওনাদের এই স্ট্যান্ডগুলো একটু বড় করে দেওয়া হয়েছে। স্ট্যান্ডগুলো আমরা লাগাইলো বারো ইঞ্চি, এখানে আরো চার ইঞ্চি করে স্ট্যান্ডগুলো আরো বাড়াই দিছি। এখানেও ট্রে সিস্টেম করা, ট্রে আছে, এগুলো ট্রে আছে, আড্ডা আছে, এগুলোর আবার শিডের চাল আছে, এই দোনোটা দাপড়িতে শিডের চাল আছে। এগুলা ট্রে, চাল, রং, আড্ডা যা আছে একবার ইকুয়াল সব কমপ্লিট, শুধু উনি নিব আর কবুতর ঢুকাইব, এখানে কোনো কাজ নাই। এগুলোর আড্ডাগুলোও রেডি আছে, শিডের চালটাও রেডি আছে, ট্রেগুলো রেডি আছে, যাতে আমি রং করছি ওই হিসাবে আমি এখনো লাগাইনি। আর ট্রে সিস্টেম যেহেতু করা, এটা লাগানোর কিছু নেই। আর এটার উপরে চাল আছে, শিটের চাল। তো আজকে এখানে যে ধাপড়িগুলো আছে টোটালি নয়টা ধাপড়ি, ছয়টা ধাপড়ি এক সমান এক মাপ, চার ফিট আট ইঞ্চি, উচ্চতা তিন ফিট, প্রস্থ হলো সাড়ে তিন ফিট, স্ট্যান্ডটা বাইশ ইঞ্চি, আর দরজাগুলো চব্বিশ ইঞ্চি, ওগুলোর কোনো ট্র্যাপিং নেই। আর এখানে তিনটা মাল তিন ফিট ছয় ফিট। এই মালগুলোর মাপগুলো যেটা আমার প্যাকেজের মালগুলো, এগুলোর মাপগুলো অনেকেই জানেন যে দৈর্ঘ্য হলো ছয় ফিট, প্রস্থ হলো তিন ফিট, উচ্চতা তিন ফিট, এগুলা রেগুলার সাইজ। তো আজকে এতগুলা ধাপড়ি একসাথে মানে কমপ্লিট। এগুলা যাওয়ার পরে আরো কিছু টুকিটাকি মাল আছে মানুষের, সব ক্লিয়ার। আগামীকালকে হয়তো আমার ঘরটা খালি। তো এগুলো যাওয়ার পরে ঘর খালি, এই মালটার রং হবে না, এটা রং ছাড়া যাবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।